প্যাও দাঁড়া। হ্যাঁ, মিনু প্যাও প্যাও করবে, সবার ঘুম ভেঙে যাবে, কি মজা, তাই না Minu? Minu, hello Minu, hey Minu. ওই দেখো একটা কবুতর, ওয়াও কি সুন্দর, দেখো দেখো। এই পাখি, এই পাখি, কোথায় তোমার বাড়ি? ও ওই দেখো আমার ছোট্ট বেবিটা দেখে চলে আসছে, তাই না? তাই তো, দেখো ও কিভাবে পাখি দেখছে, মাশাআল্লাহ। আমার এটার নাম হচ্ছে গোলাপি, গোলাপি, গোলাপি। কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ঘুমায়, সবাই ঘুমায়, কেউ ঘুম এখনো ওঠে নাই। আরে বাবা কি কৌতূহল রে বাবা কবুতরটা দেখে। আই খোদা, আরে বাবা দেখো না। Hey, good morning, good morning. দেখো গোলাপি কি সুন্দর করে একটা কবুতরের দিকে টাঙ্কি মারছে আর কি, কবুতরকে, কবুতরের সাথে, সরি বাংলা ভুল বলার জন্য, কবুতরের সাথে টাঙ্কি মারছে, তাই না? Good morning, good morning, good morning. কৌতূহল তার, পৃথিবীতে কত কিছু দেখার আছে। আহা, ছোট্ট বেবিটা বোন থাকে, কিচ্ছু দেখতে পারে না, আহারে। ওই যে আরেকটা কবুতর দেখো, এই এখন মিনুও চুপ হয়ে গেছে, মিনু চুপচাপ দেখছে। আরো আরো প্রভু, আরো আরো, আরো আরো প্রভু, আরো আরো, এমনি করে, এমনি করে আমায় মারো, আরো আরো প্রভু, আরো আরো। লুকিয়ে থাকি আমি, পালিয়ে বেড়াই, ধরা পড়ে গেছি আর কি এড়াই। লুকিয়ে থাকি আমি, পালিয়ে বেড়াই, ধরা পড়ে গেছি আর কি এড়াই। যা কিছু আছে সব কারো কারো, আরো আরো প্রভু, আরো আরো, এমনি করে, এমনি করে আমায় মারো, আরো আরো প্রভু, আরো আরো, এবার যা করবার তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো। এবার যা করবার তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো। হাটে ঘাটে বাটে করি মেলা, কেবল হেসে খেলে গেছে বেলা। হাটে ঘাটে বাটে করি মেলা, কেবল হেসে খেলে গেছে বেলা। দেখি কেমনে কাঁদাতে পারো, আরো আরো প্রভু আরো আরো। এমনি করে এমনি করে আমায় মারো, আরো আরো প্রভু আরো আরো। Mister Bidhan Biswas, good morning, কেমন আছেন আপনি? আমাদের তো এখানে খুব সকাল, আমি জানি না আপনি কি বাংলাদেশ না ইন্ডিয়া থেকে। সকাল, এত সকালে অনেকেই ওঠেন না, বাট আমি লাইক করি সকালবেলা ঘুম থেকে উঠতে। তারপরে এই যে বেবিরা আছে, ওদের একটু রোদের মধ্যে রাখি যেন একটুখানি লাগে আর কি। ওরা তো যদিও ইনডোর ক্যাট। <laughs> জি, সবাইকে গুড মর্নিং বলো। দেখো কতজন এসছে, মাই গড, তোমাদের দেখার জন্যে। তোমরা মা কি সুন্দর করে ঘাটটা ঘুরায় তাকায় আছে, উফ কি মায়া লাগে ওদের দেখলে। উফ দেখো তো চোখগুলো সবাই, সরি সামটাইম দেখো বলছি, <laughs> তৈলাক্ত ভালোবাসা। আচ্ছা যাই হোক, আপনার কি আইডিটা একটা অন্যরকম একটা নাম। <laughs> Hi hi Pinki, Pinki Mondal kitchen. Okay, thank you and good morning. Thank you. একটা গান গাইছিলাম আর কি, একটু গুনগুন করে, আমি অতটা পারি না, বাট একটু মাঝে মধ্যে ট্রাই করি। এই দেখো কি করে ওইটা, হেই হেই, দেখো ও হচ্ছে সবচাইতে চঞ্চল, সবচাইতে চঞ্চল বেবি। ও যে কি করবে মানে খুঁজে পায় না, মানে দিশেহারা হয়ে যায়, কোথায় যাবে কি করবে। আসলে খাওয়ার পরেও ক্যাপে প্যাপে, খাওয়ার আগে প্যাপে, ঘুমানোর সময় প্যাপে, ওয়াশরুমে যাবে তখন প্যাপে।
Pinki Mondal, lots of love. দেখে আপনার চ্যানেল, এটা সম্ভবত কিচেন চ্যানেল, আপনি রান্না বান্নায় ভালো আশা করি। দেখে নেব ইনশাল্লাহ সময় করে। Are you from Bangladesh or India? Okay. আসলে আমার এই পশু পাখি বা প্রাণী আমার খুব ভালো লাগে। হ্যাঁ, আমি যদিও মাত্র 4টা ক্যাট, আমার যদি সামর্থ্য থাকতো আমি অনেক অনেক cat. Wow, Pinki Mondal from India, thank you so much. আসলে মানে বলে মানে ভাষা নাই, ওদের যে চোখের ভাষা, ওদের এক্সপ্রেশন, কেউ যদি খুব ভালো করে খেয়াল করে আমার ধারণা প্রেমে পড়ে যাবে। তো এই একটা গান গাচ্ছিলাম আর কি, আল্লাহ এত সুন্দর করে পাঠিয়েছে, এত সুন্দর করে। আমরা আসলে নষ্ট করি, মানুষ অনেক সময় অমানবিক আচরণ করি যেগুলো আসলে করা উচিত না। যার যার এন্ড থেকে সবাই প্রত্যেকে প্রত্যেককে হেল্প করা উচিত। মানুষ যেমন মানুষকে হেল্প করবে, not only that, পশু পাখি সবাই যারা ডিপেন্ডেন্ট আমাদের উপরে, তাদের দিকে একটু নজর দেওয়া উচিত। আমরা সবাই এগুলো জানি অবশ্য, অনেকেই মানি, আমরা যে মানি না তা না, কিন্তু যত বেশি একটুখানি রিমাইন্ডার দেওয়া যায়, যত পজিটিভ কথা বলা যায়, আশা করি হয়তো আস্তে আস্তে চেঞ্জ হবে। দেখো কি সুন্দর করে ওর এক্সপ্রেশন, ও কিন্তু ফাঁকে আটকে গেছে, শিকের ফাঁকে। তো যাই হোক, বেশি সময় আজকে আর নেব না। তো আপনারা অনেকেই জয়েন করেছেন, আমার সাথে থাকবেন, thank you. আমার দেখি যতক্ষণ ব্যাটারি থাকে আর কি, আমার সম্ভবত আমি একটু আগে সরি বলে নিচ্ছি, সম্ভবত এনাফ ব্যাটারি নাই, যে কোনো মুহূর্তে হয়তো চলে যেতে হবে, বাই বলতে পারবো না তখন। এই যে আরও দুইটা আছে দেখাই, ওদের এক একটার এক এক বৈশিষ্ট্য। হ্যাঁ, ওর মতো একটু অলস, একটু আরামপ্রিয়, একটু তুলতুলে নরম বালিশ টালিশ টাইপের কিছু হলে ও খুব আরাম করে ঘুমায়, চুপচাপ বসে বসে চোখ বন্ধ করে ঝিমায়। হ্যাঁ, ও একটু মুভ কম করে। আর ও হচ্ছে খুবই একটা স্যাড ফেস নিয়ে থাকে, বাট খুব মায়া, পেছন পেছন আসবে, সারাক্ষণ ফলো করবে আমাকে। এক একজনের এক এক রকম বৈশিষ্ট্য। হ্যাঁ, ওরা আসলে বিড়াল বিড়াল না, মানে ওর যেমন একটা আইডেন্টিটি আছে, ওর একটা আইডেন্টিটি আছে, ওর নেচার ডিফারেন্ট। ওই যে বসে আছে, ওরা এক এক রকম, এক একজন এক এক রকম, মানুষের মতোই। আমরা যেমন এক একজন এক এক রকম, ওরাও সেম তাই। আসেও তো দুনিয়াতে একবার, তাই না? আমাদের মতোই সবাই সবার সব কথা চিন্তা করতে হবে। হ্যাঁ, সময়, হ্যাঁ, হ্যাঁ, কি মজা পায় আল্লাহই জানে। Thank you, thank you Pinki Mondal. ওরা আসলেই সুন্দর, মাশাল্লাহ। এই যে সবাই তোমাকে খারাপ বলবে না যে মিনু এত চিৎকার করে, সবাই কারো মুখে একটু শব্দ নাই, ও খালি অনবরত চিৎকার করেই যাচ্ছে। কত সুন্দর লক্ষ্মী হয়ে বসে আছে, ও অনেক সুইট না? হ্যাঁ, ব্ল্যাক ওয়ান হচ্ছে ডিফারেন্ট টাইপের সুন্দর, অনেক সুন্দর লাগে আমাকে ও, মানে ওকে আমার, সরি, চোখগুলো ছোট্ট ছোট্ট করে তাকিয়ে আছে। ও কিন্তু সবসময় একটু স্যাড ফেস থাকে ওর, বিরক্ত ভাব, এটা দেখতে আমার মজা লাগে। আরো আরো প্রভু, আরো আরো, এমনি করে এমনি করে আমায় মারো। আরো আরো প্রভু, আরো আরো, লুকিয়ে থাকি আমি পালিয়ে বেড়াই, ধরা পড়ে গেছি আর কি এড়াই, যা কিছু আছে সব কারো কারো, আরো আরো প্রভু, আরো আরো, এবার যা করবার তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো, এবার যা করবার তা সারো সারো, আমি হারি কিংবা তুমি হারো, হাটে ঘাটে বাটে করি মেলা, কেবল হেসে খেলে গেছে বেলা, দেখি কেমনে কাঁদাতে পারো, আরো আরো প্রভু, আরো আরো। আপনার ক্যাট খুব ভালো লাগে। হ্যাঁ, thank you. আমরা একই টাইপের হয়তোবা মানসিক দিক দিয়ে। আমিও মনে করি আপনিও মানবিক। মানে আমরা আসলে বিশ্বাস করি যে বেশিরভাগ মানুষই ভালো। আমি মানুষের ব্যাপারে পজিটিভ, বাট কথা বললাম জাস্ট অল্প কিছু পার্সেন্টেজ নিয়ে। যাক, সকালবেলাটায় অনেকেই জয়েন করেছেন, thank you. আজকের মতো বিদায় নিই। নেক্সট টাইম ইনশাল্লাহ যদি আপনারা পছন্দ করেন তাহলে হয়তো আসবো। Thank you so much and good morning. Good bye.